প্রিয় দর্শক, সূরা রহমানের এই মূল্যবান আয়াতটি আপনি যদি এগারো বার পাঠ করেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে স্মরণ শক্তি, আপনার স্মরণ শক্তি বৃদ্ধি করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন এত বৃদ্ধি করে দেবেন যে বয়স্ক হয়ে গেলেও, বৃদ্ধ অবস্থাতেও আপনার স্মরণ শক্তি বিন্দু পরিমাণও কমবে না। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে আপনার স্মরণ শক্তি, আপনার মেধা শক্তিকে বাড়িয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, স্মরণ শক্তি আল্লাহ রাব্বুল আলামিনের বহুত বড় নিয়ামত। এই নিয়ামতকে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করেছিলেন। তিনি বললেন, আল্লাহ পাক বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, সানুকরিউকা ফালা তানসা। আল্লাহ পাক বলছেন, হে আমার নবী, সানুকরিউকা, অচিরেই আমি আপনাকে পাঠ করাবো, আর আপনি কখনো আর ভুলবেন না। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এখানে তিনার স্মরণ শক্তিকে বৃদ্ধি করে দেওয়ার ওয়াদা করলেন। কেননা হযরত জিবরাইল আলাইহিস সালাম যখন ওহী নিয়ে আসতেন এবং বিশ্বনবীর সম্মুখে ওহী পাঠ করতেন, তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জিবরাইল আলাইহিস সালামের সঙ্গে পড়তে থাকতেন, আর উদ্দেশ্য ছিল যেন আমি ভুলে না যাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা দিলেন যে হে আমার নবী, অচিরেই আমি আপনাকে পাঠ করাবো আর আপনি কখনো ভুলবেন না। অর্থাৎ আপনার স্মরণ শক্তিকে এতটাই বৃদ্ধি করে দেব, শুধুমাত্র আপনি একবার শুনবেন আর কখনো আপনি ভুলবেন না। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, স্মরণ শক্তি আল্লাহ রাব্বুল আলামিনের খুবই বড় নিয়ামত। এই নিয়ামত অনেক মনীষীগণ, অনেক বড় বড় সাহাবা, তাবেঈন, তাবে তাবেঈন অনেকেই অর্জন করতে পেরেছিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্মরণ শক্তি বৃদ্ধির জন্য হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দোয়া দিয়েছিলেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি ইনাকে দোয়া দিয়েছিলেন। এইভাবে করে বিভিন্ন সাহাবীকে বিশ্বনবী দোয়া দিয়েছিলেন, ফলে তাদের স্মরণ শক্তি অসাধারণভাবে বৃদ্ধি পেয়েছিল।
প্রিয় দর্শক, এইভাবে করে যুগে যুগে বহু মনীষীগণ এসেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই নিয়ামত দিয়ে তাদেরকে পুরস্কৃত করেছেন, আর এই নিয়ামত তারা লাভ করতে পেরেছে আমলের মাধ্যমে, দোয়ার মাধ্যমে। তো প্রিয় দর্শক, সূরাতুর রহমানের এই আয়াতটি আপনি যদি এগারো বার পাঠ করেন, ইনশাল্লাহ এই নিয়ামত হতে আপনিও বঞ্চিত হবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে স্মরণ শক্তি এতটাই বাড়াবেন যে বয়স্ক হয়ে গেলেও, বয়স বাড়লেও আপনার স্মরণ শক্তি কমবে না, আপনি ভুলে যাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে আপনার মেধা শক্তিকে স্ট্রং করে রেখে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ভুলে যাওয়া এটি একটি কঠিন বিপদ, এটি একটি বালা। ভুলে যাওয়া, এই বালা, ভুলে যাওয়ার এই বালা হতে মুক্তি পেতে গেলে, নাজাত পেতে গেলে, স্মরণ শক্তিকে বৃদ্ধি করতে গেলে মূল্যবান সূরা রহমানের আয়াতটি আপনি তেলাওয়াত করুন। প্রিয় দর্শক, আয়াতটি যখন আপনি তেলাওয়াত করবেন অবশ্যই অজু অবস্থায় তেলাওয়াত করবেন, দিনে অথবা রাতে যখনই আপনি সময় পাবেন শুধুমাত্র আপনি তেলাওয়াত করবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে আপনার মেধা শক্তি, আপনার স্মরণ শক্তি বৃদ্ধি হবেই হবে। প্রিয় দর্শক, আপনি পড়ুন, আপনার সন্তানদেরকে পাঠ করান, তাদেরকেও বলুন, যাতে করে তাদের স্মরণ শক্তিও বৃদ্ধি পায়, যাতে করে তারা এই দুনিয়ার বুকে কামিয়াব হতে পারে, সফল হতে পারে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সূরা রহমানের সেই মূল্যবান আয়াতগুলো কি। প্রিয় দর্শক, আয়াতগুলো হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান আল্লামাল কুরআন, খালাকাল ইনসান, আল্লামাহুল বায়ান। প্রিয় দর্শক, এই চারটি ছোট্ট ছোট্ট আয়াত আপনি এগারো বার একসাথেই পাঠ করবেন। আর রহমান আল্লামাল কুরআন, খালাকাল ইনসান, আল্লামাহুল বায়ান। ইনশাআল্লাহ অলৌকিকভাবে আপনার স্মরণ শক্তি বৃদ্ধি হয়ে যাবে, মেধা শক্তি বেড়ে যাবে, কেউ আপনার সঙ্গে আর পেরে উঠবে না। তবে যে আমল করবে, ভালোভাবে করবে, সেই আপনার ওপরে চলে যেতে পারবে, আপনাকে অতিক্রম করতে পারবে। প্রিয় দর্শক, তাছাড়া আপনার কেহই অতিক্রম করতে পারবে না। মেধা শক্তিতে, স্মরণ শক্তিতে আপনার সঙ্গে কেউ মোকাবেলা করতে পারবে না। এই জন্য খুব সুন্দরভাবে একাগ্রতার সহিত, আন্তরিকতার সহিত আমলটি করার চেষ্টা করবেন। ইনশাল্লাহ ভুলে যাওয়ার বিপদ মুসিবত হতে আপনি রক্ষা পাবেন। তাছাড়া এই মূল্যবান আয়াতটি তেলাওয়াত করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগিতে বরকত দান করবেন, মনের আশা পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব এই মূল্যবান আয়াতটি সঠিকভাবে তেলাওয়াত করার ইনশাআল্লাহ।